কেন্দ্র দখলের প্রয়োজন অনুভব করবে না, কারণ কেন্দ্র দখল করে আপনার কি লাভ? আপনাদের না হইতে পারেন, না হতে পারেন, মাস্তান কমে যাবে, টাকার ছড়াছড়ি কমে যাবে, সবই তো সুবিধা। তো যারা চান না তারা অসুবিধাটা বলেন না কেন? যেনতেনভাবে ক্ষমতা যাওয়ার জন্যে হাসিনা মার্কা নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না। 5ই আগস্টের পর চাঁদাবাজির পরিমাণ তো কমার কথা ছিল, 5ই আগস্টের পর দখলবাজ এর সংখ্যা তো কম হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ প্রত্যক্ষ করেছে শুধুমাত্র ব্যক্তির পরিবর্তন হয়েছে, গ্রুপের নামের পরিবর্তন হয়েছে, দলের নামের পরিবর্তন হয়েছে, কিন্তু মৌলিক কোনো ইমপ্রুভমেন্ট বাংলাদেশের মানুষ এনজয় করতে পারেনি, সাক্ষী হতে পারে নাই। আজকে অনেকে বলছেন ষড়যন্ত্র হচ্ছে, অবশ্যই ষড়যন্ত্র হচ্ছে, কে না বললেও ষড়যন্ত্র হবে, কারণ যারা পরাজিত শক্তি, যারা বিতাড়িত শক্তি, তারা তো নিশ্চিহ্ন হয়ে যায়, তাদের আশ্রয়দাতা আছে, তাদের প্রশ্রয়দাতা আছে, তারা হাসি মুখে পরাজয় মেনে নেবে এটা কোনো বোকা বিশ্বাস করে না। সুতরাং ষড়যন্ত্র হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই, আমাদেরকে সাবধান হতে হবে। কিন্তু ইতিহাস এই কথা বলে, ষড়যন্ত্রকারীদের চেয়েও কোন একটি দেশ জাতির বেশি ক্ষতি করতে পারে বিশ্বাসঘাতকেরা। কারণ মানুষ বিশ্বাস করেই কাউকে ক্ষমতায় বসায়, বিশ্বাস করে কারো উপরে দায়িত্ব অর্পণ করে, বিশ্বাস করে কাউকে সামনে আনতে চায়, কিন্তু ক্ষমতা পেয়ে, সুযোগ পেয়ে তারা যখন বিশ্বাসঘাতকতা করে, তারাই সবচেয়ে বেশি দেশের ক্ষতি করতে পারে। আজ আমার মনে হয় ষড়যন্ত্রকারীদের সাথে যারা জুলাই বিপ্লবের পরে তার সুবিধা গ্রহণের জন্য উদগ্রভাবে নিজেদেরকে নিয়োজিত করছে, সেখানে বিশ্বাসঘাতকতার সেই গন্ধ আমরা খুঁজে পাচ্ছি। তাদের ব্যাপারেও আজকে আমাদের জাতিকে সাবধান করতে হবে। আমরা রক্ত দিয়েছি, আমরা স্বীকৃতি চাই, এটি যথেষ্ট হতে পারে না। আমরা জীবন দিয়েছি, সেজন্য শহীদের তালিকায় তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবি যথেষ্ট হতে পারে না। যারা পঙ্গু আছেন, বঞ্চিত আছেন, তাদের সুচিকিৎসা করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, এই দাবি আমাদের জন্য যথেষ্ট নয়। বরং আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে। আমরা বারবার লড়াই করতে চাই না, আমরা বারবার 52 চাই না, আমরা বারবার 75 চাই না।
আমরা এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, এরকম আন্দোলন বারবার চাই না। আমরা হাসিনার পতনের জন্য যে সংগ্রাম দিয়েছি, যে সংগ্রাম করেছি এবং লড়াই করেছি, সেটা বারবার আসুক এটা আমরা চাই না। আমরা চাই এটা এখানে শেষ হতে হবে, ষড়যন্ত্রকারীদের দাঁত ভেঙে দিতে হবে, বিশ্বাসঘাতকদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে যেখানে যে দায়িত্ব আছে সেখান থেকে অপসারিত করে এবারেই যেন বাংলাদেশের মানুষের জন্য একটি চূড়ান্ত সময় হয়, যেখানে আমরা সত্যিকার রিফর্মস পাবো, সত্যিকার নির্বাচন পাবো, সত্যিকার গণতন্ত্র পাবো, সত্যিকার জনপ্রতিনিধি পাবো, সত্যিকার সমৃদ্ধ উন্নত বাংলাদেশ পাবো। এবং সেই জন্যই আমরা সংস্কারের দাবি তুলছি। আমরা সংস্কার করার জন্যে একসাথে বসে ঐকমত্যে পৌঁছার জন্য চেষ্টা করছি। অনেক বিষয়ে আমরা কাছাকাছি আসছি। একটি দল বলছেন, আজকে দেখলাম খবরে, যে আমরা সংস্কার সব মানি, সুতরাং আমরা চার্টারে সাইন করে ফেলবো, কোনো অসুবিধা নাই। মনে হয় তারা খুবই সংস্কারের জন্য অস্থির আছেন এবং সব ভালো মানুষ ধোয়া তুলসী পাতা। তার বক্তব্যটা হচ্ছে এরকম, আমরা ছোটবেলা থেকে যেটা শুনেছি, আমি সালিশ মানি, তাল গাছ আমার ভাগে থাকতে হবে। এটা আপনারা শুনছেন? ওনারা বলছেন সংস্কার মানি, কিন্তু ওনারা এটাকে আইনগত ভিত্তি দিতে চান না। তো এটা যদি আইনগত ভিত্তি না থাকে তাহলে ওনারা বলছেন যে আমরা ওয়াদা করছি, আমরা ওয়াদা ভঙ্গ করব না। এবং ওয়াদা যে ওনারা ভঙ্গ করবেন না এই ব্যাপারে ওনারা ওয়াদা করতে রাজি আছেন। মানে সব ওয়াদার ভিতরে থাকবে, প্রতিশ্রুতির ভিতরে থাকবে, মানির ভিতরে থাকবে, কিন্তু এটা কার্যকর করার জন্য যে আইনি ভিত্তি লাগবে এটা তো ওনারা রাজি নাই। ওনারা মনে করে বাংলাদেশের মানুষকে এরকম একটা কথা মেসেজে টেলিভিশনে বলে দিতে পারলেই মানুষ এটা মেনে যাবে। জিয়াউর রহমানের সময় একবার গণভোট হয়েছিল, দুইবার অধ্যাদেশ জারির মাধ্যমে ওনার প্রেসিডেন্টকে লিগালাইজ করেছেন উনি, ঠিক কিনা? দল করার যে রাজনীতিটাকে লিগালাইজ করেছিলেন, ওনার ক্ষমতা থেকে যে নির্বাচন করেছিলেন সেটাকে লিগালাইজ করে পরে পার্লামেন্টের রেটিফিকেশন আছে। আমি ঐক্যমতের মিটিংয়ে বলছি যে আপনারা জিয়াউর রহমানকে মানেন, ওনারা সেখানে বলে আইন করার সুযোগ না, বলে আছে। বাংলাদেশে এরশাদের সময় দুইবার হয়েছে, জিয়াউর রহমানের সময় তিনবার হয়েছে, সব ডকুমেন্ট আছে। এবং লয়ারদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে অবশ্যই সম্ভব, এখানে অধ্যাদেশ জারির মাধ্যমে সম্ভব, এলএফও যেটা আছে আপনার লিগ্যাল ফ্রেমওয়ার্ক 70-তে হয়েছিল সেটা সম্ভব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে মুজিবনগর সরকার ছিল 10 মাস, সেখানে কোনো ফ্রেমওয়ার্ক ছিল না, কনস্টিটিউশন কোনো রাইট ছিল না, কিন্তু একটা ডিক্লারেশনের মাধ্যমে সেটাকে লিগালাইজ করা হয়েছে, গণভোটের মাধ্যমে লিগালাইজ করা হয়েছে। এতগুলো আইনি ব্যবস্থা থাকার পরেও ওনারা বলছেন যারা পরে ক্ষমতা যাবে তারা করবে, মানে বাকিতে রাজি আছেন ওনারা, নগদে রাজি নেই। কথা বুঝে গেছে? ওনারা ওয়াদা করতে রাজি আছে, আইন করতে রাজি নেই। তা আইন যদি না হয় তাহলে আগামী নির্বাচন কিসের ভিত্তিতে হবে? যদি আইন না হয় তাহলে আপার হাউসের নির্বাচন কিসের ভিত্তিতে হবে? কিন্তু ওনারা ভাবছে হবে না। তা আমরা তো জনগণকে বলবো ধোকাবাজির কথা, আমরা তো ফাঁকের কথা বলবো। আমি পরিষ্কার বলতে চাই, jamat e islami এবং অন্যান্য প্রধান বৃহৎ দলগুলো সকলে আমরা বলেছি সংস্কার করতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে। সকল বিচার এই সময় হবে না, এটা আমরা জানি, কিন্তু প্রধান যারা কালপ্রিট, যারা কমপক্ষে 3টা জেনোসাইড করেছে বাংলাদেশে, আপনারা জানেন বিডিআর জেনোসাইড, শাপলা চত্বরে হেফাজত ইসলামের মিটিংয়ে নির্বিচারে রাতের বেলায় বাতি নিভিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে সেখানে যে হত্যাযজ্ঞ ঘটিয়েছিল সেটা একটি জেনোসাইড। আর এইবার জুলাই অগাস্টের যে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, পঙ্গু করেছে যেগুলো, সেগুলো তো আপনারা জানেন, এটা একটি জেনোসাইড। যারা 3টা জেনোসাইড করেছে এবং এটা জাতিসংঘে স্বীকৃত, ফ্যাক্টস ফাইন্ডিং যে কমিশন আসছিল আপনারা জানেন জাতিসংঘ থেকে, তারা এটাকে স্বীকৃতি দিয়েছে। এই জেনোসাইডের বিচার কি হতে হবে না? বিচার হতে হবে দৃশ্যমান, তারপরে নির্বাচন। যেনতেনভাবে ক্ষমতা যাওয়ার জন্যে হাসিনা মার্কা নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না। 54 বছরের নির্বাচনের ইতিহাসে আমাদের অভিজ্ঞতা হচ্ছে,